আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আপনাদের সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ তৌফিক আলী। আমার নতুন আরো একটি ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, আপনারা স্ক্রিনে খেয়াল করে দেখুন, ফেসবুকে আমরা বর্তমানে অনেক ধরনের অ্যাড দেখতে পাই। এরকম অ্যাড, এরকম অ্যাড, এই যে দেখতে পাচ্ছেন এরকম অ্যাড, আরো বিভিন্ন ধরনের অ্যাড কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বর্তমানে আমি ফেসবুকটিকে একটু স্ক্রল করতে গেলেই কিন্তু আমি দেখতে পাচ্ছি অমুক কোম্পানিতে 50 জন লোক নিচ্ছে, অমুক কর্মী তমক কর্মী, অমুক কোম্পানিতে 100 জন লোক নিচ্ছে, ফুড ডেলিভারিতে 500 জন লোক নিচ্ছে, এবং আরো যে সকল কোম্পানি রয়েছে বিভিন্ন কোম্পানিতে হাজার হাজার কর্মী সৌদি আরবে নিয়োগ দেওয়া হচ্ছে। অথচ বর্তমান পরিস্থিতিতে বর্তমানে আমরা সৌদি আরবে যেটা দেখতে পাচ্ছি, হাজার হাজার প্রবাসী যারা সৌদি আরবে বর্তমানে আছে তারাই কিন্তু বেকার আছে। তাহলে এত সৌদি আরবে বেকার প্রবাসী থাকার সত্ত্বেও কেন এই ধরনের অ্যাড ফেসবুকে দেওয়া হচ্ছে এবং এত কর্মীর কেন প্রয়োজন আবার বাংলাদেশ থেকে নিয়ে আসা? আজকের ভিডিওতে এ সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। আদৌ কি এই সকল কোম্পানিতে এসে, আদৌ কি এই ধরনের কোম্পানিতে কোনো কাজ আছে কি, আপনারা এসে কি এই কোম্পানিগুলোতে কাজ করতে পারবেন কি না, বা কতটুকু সত্য এই ধরনের নিউজ, এই সকল তথ্য নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নতুন করে যারা আসতে চাচ্ছেন তারা এক মিনিটও ভিডিওটি স্কিপ করবেন না, কারণ এই ভিডিওতে যে সকল তথ্য আপনাদেরকে দিব আপনাদের বুক আসলে কেঁপে উঠবে। কারণ আমরা কিন্তু বাংলাদেশে থেকে অনেক কিছুই কল্পনা করি, অনেক কিছুই চিন্তা করি, কিন্তু ঘোড়ার ডিম আসার পর কিন্তু আমরা কিছুই পাই না। আমার ব্যক্তিগত কিছু পার্সোনাল যে সকল অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতাগুলো তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো আসুন আমি আগে এই ফেসবুকের অ্যাড সম্পর্কে আপনাদেরকে একটু অবগত করি। আদৌ কি এই ধরনের ফেসবুকে অ্যাড দেখে সৌদি আরবে আসা ঠিক হবে কিনা? এক কথায় যদি আমি জবাব দিই, যারাই এই ধরনের অ্যাড দেখে আপনারা সৌদি আরবে বর্তমান পরিস্থিতিতে আসবেন, আমার কথায় লিখে নেবেন 100 100 ওভার 100, যেটার উপরে আর কোনো কিছু হয় না। আমি সেই ধরনের কথা লিখিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা 100% প্রতারণার শিকার হবেন, আপনারা 100% বিপদে পড়বেন। কারণ এতই যদি সৌদি আরবে এত এত কোম্পানির এত এত কাজ থাকে, তাহলে বর্তমানে যারা রয়েছে তারা কেন বেকার থাকবে, তারা কেন কাজ পাচ্ছে না? কোম্পানির যদি এত কর্মীর প্রয়োজন হয় তাহলে এই যে যারা বেকার আছে তাদেরকেই কাজে নিক, তাদেরকেই কাজে খাটাক। অথচ কেন তারা ভিসার ব্যবসা করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নিয়ে আসতেছে নতুন করে? কারণ তাদের একটাই চিন্তাধারা, তারা শুধু ভিসার বিজনেস করবে, ঘোড়ার ডিম কোনো কাজ দিবে না, আপনাকে রিসিভও করবে না এয়ারপোর্ট থেকে। এরকম কিন্তু অহরহ ঘটনা কিন্তু ঘটতেছে। আমার পার্সোনালি অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে আমার মাধ্যমেও কয়েকজন লোক কিন্তু এই সকল কোম্পানিতে এসেছিল, তারা কিন্তু বর্তমানে বিপদে আছে। তাদেরকে সেই কোম্পানি থেকে উঠিয়ে এনে তাদেরকে তারতিব করতেছি, তাদেরকে ঠিকভাবে ইকামা বা অনন্য কাজকাম দেওয়ার কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো আমিও কিন্তু 2-3টা কর্মী নিয়ে কিন্তু অন্যের মাধ্যমে কিন্তু আমি প্রতারণার শিকার হয়েছি। তাই আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলতেছি, যারাই এই ফেসবুকের অ্যাডভার্টাইজ দেখে এই ফেসবুক নামক যে সকল এজেন্সি রয়েছে, এই এজেন্সিগুলো থেকে যদি আপনারা ভিসা ক্রয় করে আসেন, তাহলে 100% ওভার 100, যার উপরে আর কোনো কিছু হয় না, আমি আপনাদেরকে লিখিত দিচ্ছি, আপনারা বিপদে পড়বেন। আর আপনারা এক ধরনের ফেক কোম্পানিতে চলে আসতেছেন, অর্থাৎ সাপ্লাই কোম্পানিতে চলে আসতেছেন। যদি আলবাইক কোম্পানিতে এতই লোকের প্রয়োজন হয়, যদি আলমারাই কোম্পানিতে এতই লোকের প্রয়োজন হয়, তাহলে কেনই বা বাংলাদেশ থেকে এত কর্মী নিয়ে আসবে? কারণ এই সকল ভালো ভালো কোম্পানি এইভাবে ফেসবুকে অ্যাড দিয়ে কখনোই কর্মী নিয়ে আসবে না। যদি তাদের কর্মী প্রয়োজন হয়, নিমিষেই ভিসা শেষ হয়ে যাবে, নিমিষেই ভিসা বিক্রি হয়ে যাবে। ফেসবুকে অ্যাড, এজেন্সির মাধ্যমে অ্যাড, অমুককে এত 100 ভিসা বিক্রি করা, এগুলো কিন্তু এই সকল কোম্পানি করে না। এই সকল কোম্পানিতে যদি 10টা কর্মীর প্রয়োজন হয়, নিমিষেই 10টা কর্মী কোথা থেকে চলে আসবে তারা জানতেও পারবে না। কারণ এই সকল কোম্পানি কিন্তু সৌদি আরবের বেস্ট এবং অরিজিনাল কোম্পানি। আর এই সকল অরিজিনাল কোম্পানি আপনাদেরকে এত সুন্দর সুন্দর অ্যাড দিয়ে আপনাদের কাছে ভিসা বিক্রি করবে, এমনটা বোকা কোম্পানি এরা না, বা এত পচা কোম্পানি কিন্তু এরা না। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমাদের বাংলাদেশে যে জিনিসটা সবচাইতে বেশি ভালো চলে ওই জিনিসের অ্যাডভার্টাইজ কিন্তু সবচাইতে কম থাকে, আর যেই জিনিসটা চলতেছে না ওই জিনিসটার কিন্তু অ্যাড প্রতিনিয়ত কিন্তু বৃদ্ধি পায় এবং প্রতিদিন কিন্তু প্রচার করা হয়। আর এটাই হচ্ছে সেটার একটা নমুনা। আর বর্তমানে ফেসবুক খুললেই আপনি বিভিন্ন রকম পেজ দেখতে পাবেন, বিভিন্ন রকম পেজ থেকে একই অ্যাডভার্টাইজ চালায়। আবার এই অ্যাডগুলোকে কিন্তু পোস্ট করা হচ্ছে, এই অ্যাডগুলোতে কিন্তু নিজস্ব কিছু কর্মী দিয়ে এই অ্যাডের ভিতরে কিন্তু কমেন্ট করা হচ্ছে। আর কমেন্ট করে মানুষদেরকে বোঝাচ্ছে, অন্য মানুষদেরকে, সহজ সরল যারা প্রবাসে নতুন আসতে চাচ্ছে তাদেরকে বোঝানো হচ্ছে যে এই কোম্পানিগুলো অরিজিনাল। আর এদেরকে এমনভাবে ব্রেন ওয়াশ করে সৌদি আরবের পরিস্থিতি না জেনে বোকার মতো এই ফেসবুকের অ্যাড দেখে এইসব জায়গা থেকে কিন্তু ভিসা নিয়ে প্রতারণার শিকার হচ্ছে। ভাই, আপনাকে যদি আসতেই হয় তাহলে ভালো কোনো মাধ্যমে আসুন, আপনার একেবারে ক্লোজ পরিচিত এমন কোনো মাধ্যমে আসুন। আমি এরকম একটা ভিডিও বানিয়েছিলাম যে আপনার এলাকার আশেপাশে কারো মাধ্যম থেকে আপনি ভিসা নিয়ে তারপর প্রবাসে আসুন। তো সেই ভিডিওটা দেখে এক প্রবাসী ভাই কইতাছে, ভাই আমি আমার ভাইয়ের কাছ থেকে ভিসা নিয়েছি, এরপর সেই ভাই আমার সাথে প্রতারণা করেছে, বলেছে কফিল এক টাকাও ফায়দা নিবে না, বলেছে যে কফিল আসার সাথে সাথে ইকামা করে দিবে, এখন আমার ইকামাও করে দিচ্ছে না, এখন বছর বছর কফিল শুধু ফায়দা চাচ্ছে, ঠিকঠাক মতো বেতনও দিচ্ছে না। আমার ভাই আমাকে নিয়ে এসেছে, সেই ভাই আমার সাথে বেইমানি করেছে, কফিলের নামে ভালো ভালো কথা বলেছে, আমার কাছ থেকে মোটা অঙ্কের একটা টাকা নিয়েছে। তো এই কথাটা তিনি যখন বলেছে তখন আমি চিন্তা করলাম যে ভাই যদি ভাইয়ের সাথে এরকম করতে পারে তাহলে এলাকার মানুষও তো করতে পারবে। আর আপনার এলাকার মানুষের কাছ থেকে ভিসা নিয়েই যদি আপনি প্রতারণার শিকার হন, আপনি কিভাবে চিন্তা করতেছেন যে এই ফেসবুক নামক অ্যাড থেকে আপনি ভিসা ক্রয় করে, এই ফেসবুক নামক উল্টাপাল্টা এজেন্সি থেকে আপনি ভিসা ক্রয় করে আপনি ভালো থাকবেন? এটা আপনি কিভাবে চিন্তা করতেছেন? আর এই সকল কোম্পানিতে আপনারা দেখবেন যে অরিজিনাল একটা কোম্পানির নাম লেখা রয়েছে যেটা সাপ্লাই, এবং আরেকটা কোম্পানির নাম লেখা রয়েছে, সেখানে বলা হচ্ছে আলমারাই কোম্পানিতে 50 জন লোক নিবে। আবার দেখবেন যে ছোট্ট করে অন্য একটা কোম্পানির নাম লেখা রয়েছে, অর্থাৎ যে কোম্পানির নামে আপনার ভিসাটা উঠবে সেই কোম্পানির নাম লেখা রয়েছে, অথচ আলমারাই কোম্পানিতে তার কোনো কন্ট্যাক্টই নেই। কারণ আলমারাই কোম্পানি বা আল নাদিক কোম্পানি যাচাই করতেছে না যে তাদের অ্যাড দেখিয়ে বাংলাদেশ থেকে কতজন কর্মী আসতেছে বা নিয়ে আসতেছে, এটা তাদের যাচাই করার কোনো মানেই নেই। অথচ এই দালালেরা আন্তাজই ফালতু একটা কোম্পানির নাম দিয়ে প্রবাসীদের মগজ ধোলাই করে যারা নতুন করে আসতে চাচ্ছে তাদেরকে ব্রেন ওয়াশ করে তাদেরকে কিন্তু প্রবাসী এনে কিন্তু ছেড়ে দিচ্ছে, তাদেরকে রিসিভ করতেছে না, থাকার জায়গা দিচ্ছে না, রিসিভ করলেও ইকামা দিচ্ছে না। এই সকল প্রবলেমে কিন্তু বর্তমানে হাজার হাজার প্রবাসীরা কিন্তু রয়েছে। তাই আপনাদেরকে অনুরোধ করতেছি ভাই, যদি আপনাকে সৌদি আরবে আসতেই হয় ভালো কোনো মাধ্যম ধরে আসুন, আপনার চেনা জানা পরিচিত কারো মাধ্যমে আসুন। তো চেনা জানা পরিচিত কারো মাধ্যমে আসলেও যে আপনি ভালো থাকবেন বিষয়টা তেমনটা নয়, কিন্তু অন্তত সেই এমন কোনো লোকের মাধ্যমে আসুন যাকে আপনি ধরতে পারবেন, যাকে আপনি ছুঁইতে পারবেন, যাকে আপনি কোনো একটা প্রশ্ন করতে পারবেন। কিন্তু এই সকল ফেসবুক নামক এজেন্সি থেকে আসলে তাকে আপনি ধরতেও পারবেন না, ছুঁতেও পারবেন না, তাকে কোনো প্রশ্ন করতেও পারবেন না। তো আমি এটাও জানি, আমি ভিডিওটা পাবলিশ করার পর অনেক দালাল কোম্পানি রয়েছে যারা আমাকে উল্টাপাল্টা কমেন্ট করবে, কিন্তু ভাই আমি তাদের কমেন্টের অপেক্ষা করি না বা তাদের কমেন্টের ভয় পাই না। আমি যেটা সত্য, যেটা প্রবাসীদের ভালো হবে, যারা নতুন করে আসতে চাচ্ছে তাদের ফায়দা হবে, আমি এজন্যই কিন্তু সত্য কথাগুলো আপনাদের সামনে তুলে ধরি। আর এমন করে আপনারা খেয়াল করে দেখবেন কোনো ইউটিউবার নেই যে আপনাদেরকে এরকম কোনো তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবে। বড় বড় অনেক ইউটিউবার রয়েছে, বড় বড় নিউজ দিয়ে থাকে, কিন্তু আমি একমাত্র ব্যক্তি বুকে হাত দিয়ে বলতে পারি যারা নতুন করে আসবে তাদেরকে সঠিক সাপ্লাই কোম্পানি, অরিজিনাল কোম্পানি, কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে, এই জিনিসগুলো আপনাদের মাঝে তুলে ধরি।
তারপরেও যদি আপনারা অসচেতনতা হয়ে যদি এই সকল কোম্পানি, এই সকল ফেসবুক নামক এজেন্সি থেকে আপনারা ভিসা নিয়ে আসেন, আমি 100% আপনারা বিপদে পড়বেন। তখন কিন্তু এই তৌফিক আলাইহির কথা কিন্তু আপনাদের মনে পড়বে, তখন কিন্তু কিছুই করার থাকবে না। এখানে আসার পর কিন্তু কিছুই করার থাকবে না, আপনাকে হেল্প করার মতো কোনো একজন ব্যক্তিকে কিন্তু আপনি প্রবাসে খুঁজে পাবেন না। কারণ বর্তমানে প্রবাসের পরিস্থিতি এমন, আমি নিজেই বিপদে আছি, আমি কিভাবে আপনাকে হেল্প করব বলুন? কারণ প্রবাসটা এমনই ভাই, যার যার চিন্তা তারাই করে, যার যার চিন্তা তারাই করে, এটা না করে উপায়ও নেই। কারণ কার কফিল ভালো হবে, কার কোম্পানি ভালো হবে, কার কি ভালো হবে, এটা কিন্তু আমরা বলতে পারি না। যার কফিল ভালো, যার কোম্পানি ভালো, তারা ভালোই আছে। যার একবার সাপ্লাই কোম্পানি বা কফিল যদি খারাপ পড়ে যায়, তাহলে তো তাদের জীবন শেষ। এজন্য অবশ্যই বাংলাদেশে থেকে চিন্তা ভাবনা করে আপনাদেরকে আসতে হবে। এই ফেসবুক নামক অ্যাড দেখে দয়া করে কেউ সৌদি আরবে আসবেন না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।